বরবাদকে ধরতেই পারল না মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আবারও বলছি, মেগাস্টার শাকিব খানের রোজার ঈদের সিনেমা বরবাদের আশেপাশেও ভিড়তে পারল না শাকিব খানের মুক্তিপ্রাপ্ত সিনেমা এই ঈদের চতুর্থ দিন যাওয়া সিনেমা তাণ্ডব। রীতিমতো বরবাদের কাছে যেন লাপাত্তা কিংবা বরবাদের কাছে যেন অসহায় তাণ্ডব হয়ে পড়েছে। কারণ বরবাদের যেই পরিমাণ জয় জয়কার ছিল সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্সে, দুই জায়গায় ছিল সমান তালে দাপট, কিন্তু তাণ্ডবের চিত্র টোটালি ভিন্ন। তাণ্ডবের স্টার সিনেপ্লেক্স, যমুনা ব্লকবাস্টার থেকে শুরু করে প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে চতুর্থ দিনের টিকিটও সোল্ড আউট, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে পড়েছে ভাটা। তাহলে কোন দিকে যাচ্ছে শাকিব খানের তাণ্ডব? বরবাদ কি ছুঁতে পারবে না, নাকি বরবাদের অনেক আগেই ওয়াশ আউট হয়ে যেতে পারে কিংবা মার্কেট থেকে পড়ে যেতে পারে শাকিব খানের তাণ্ডব? তা জানাবো ভিডিওতে। জাত গোষ্ঠী যা উদ্ধার করার কইরা লুয়েন ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ, তাণ্ডব দুইটা কিন্তু এই বছরেরই সিনেমা, দুইটা দুই প্যাটার্নের, দুইটা দুই স্কেলের, দুইটা দুই আঙ্গিকের সিনেমা, দুইটা ভাই দুই স্টাইল হয়েছে, দুইটা দুই ডিরেক্টর হয়েছে, দুইটা দুই প্রডিউসার নির্মাণ করছে, মানে প্রডিউস করছে, সরি টু সে। সো দুইটা দুই প্যাটার্নের সিনেমা। এখন বরবাদের সাথে তাণ্ডবকে মিলালে হবে না। আমি আবারও বলছি, এটা আমি কেন বলতেছি, ভিডিও <clears throat> কেন বানাইতেছি দেখেন, এটা নিয়ে দেখলাম যে ফেসবুকে বেশ লেখালেখি হচ্ছে যে বরবাদকে ছুঁতে পারবে না, বরবাদের আশেপাশে বরবাদকে তো ছুঁতে পারবেই না। বরবাদকে ছোঁয়া কি পসিবল নাকি? বরবাদ যেটা সেটা হয়ে গেছে ভাই, প্রিয়তম একটা হয়ে গেছে, হয়ে গেছে, তুফান একটা হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে কি রাজকুমার সুবিধা করতে পারছে? পারে নাই কিন্তু। দরদ সুবিধা করতে পারছে? পারে নাই কিন্তু। বরবাদ রীতিমতো কাঁপায়া দিছে। সো তাণ্ডব দেখা যাক, রায়হান রাফির সিনেমা আশা করা যাচ্ছে ওয়াশ আউট হবে না, মানে ব্যবসা হয়তো বা বরবাদের মতো করতে পারবে না, এটা জাস্ট বলা বাহুল্য। যে যত কথাই বলেক না কেন, যত হিসাব, যত স্টোরি টানুক না কেন, মানে আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ডিসিশন, তাণ্ডবের মানে তাণ্ডব বরবাদের মতো বিজনেস দিতে পারবে না আসলে। এটা আমার ব্যক্তিগত থিওরি, ব্যক্তিগত থিঙ্কিং। আমি জানি না কার সাথে কেমন লাগতে পারে, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে <clears throat> তাণ্ডব পারবে না বরবাদের মতো ব্যবসা। কারণ বরবাদ তার গান, তার সিনেমাতে ডায়লগস সব আছে, যেটা তাণ্ডবে কিছু নাই। তাণ্ডবে মানে <clears throat> তাণ্ডব ডেফিনেটলি বের হয়ে যাবে, শাকিব খানের সিনেমা আনডাউটলি বের হয়ে যাবে, বাট বরবাদের মতো করে বের হতে পারবে না। বরবাদ তো ভাই বরবাদই, বরবাদ জাস্ট বরবাদ হয়ে গেছে। সো এটার সাথে তাণ্ডবের কম্পেয়ার করবেন না প্লিজ, কারণ বরবাদ অনেক বিগ স্কেলের সিনেমা, তাণ্ডবও ডেফিনেটলি বিগ স্কেলের সিনেমা। শ্রীলঙ্কা, রাজশাহী, এফডিসি, বেশ কয়েকটা জেলায় শুটিং। সো তাণ্ডবও বিগ স্কেলের সিনেমা, বাট তাণ্ডব বরবাদ কিন্তু এক না, দুইটা দুই প্যাটার্নের, দুইটা দুই স্টাইলের সিনেমা। সো বরবাদের যেরকম প্রত্যেকটা গান মানুষের মুখে লেগে আছে, তাণ্ডবের জাস্ট লিচু বাগান ছাড়া আর কোনো কিছু লাগে নাই। আর তাণ্ডবে সত্যি কথা বলতে পপুলার কোনো ডায়লগ নাই। একটা ডায়লগ আছে, মুরব্বী, এটা জাস্ট ওল্ড জেনারেশনের ডায়লগ, এটা ওল্ড হয়ে গেছে। ডিজিটাল থেকে আর চুরি করে ডায়লগ নিয়ে মাইরা দিলে সিনেমা তো মানে ডায়লগ তো ভাইরাল হবেই না। কারণ এই মুরব্বী তো অলরেডি মানুষ মুখস্থ করে সে বাদ মানে তিতে তো হয়ে গেছে। তো সেই মুরব্বী ডায়লগ আবার ঢুকাই দিয়েছে তাণ্ডবে, এটা জাস্ট আমার কাছে একটা খামখেয়ালি মনে হয়েছে। এটা আমার কাছ থেকে ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ ভাই, কেউ তেল মানে পার্সোনালি নিবেন না। সো এটা আমার কাছে ব্যক্তিগত ধারণা এটা আমার, যে এই কারণে হয়তো বা ডায়লগ, কিছু ডায়লগ থাকা লাগে, একটা সিনেমার কিছু ডায়লগ থাকা লাগে, সংলাপ থাকা লাগে, স্পেশাল কিছু সংলাপ থাকা লাগে, যেটা হচ্ছে তাণ্ডবে ছিল না, নাই, টিল না তাণ্ডবের নাই। বাট তাণ্ডবের ক্যামিওগুলো, এটা নিয়ে কথা বলতে চাই না ভাই, ক্যামিও নিয়ে কথাই বলতে চাই না। আসলে ক্যামিও নিয়ে কথা বলে আমি বিপদে পড়ে গেছি আমার একটা ভিডিওতে, আপনারা জানেন যে সেই ভিডিওতে টপ ইউজার হয়ে গেছে আমি, মানে ওই ভিডিও দিয়ে। যাই হোক, সেদিকে যেতে চাই না, বাট মানে বরবাদের মতো তাণ্ডব হতে পারবে না, জাস্ট এতটুকু বলার ছিল। আর আপনারা লেখালেখি যাই করেন ভাই, বরবাদ বরবাদই আর তাণ্ডব তাণ্ডবই, সো দুইটা দুই প্যাটার্নে, দুইটা দুই আঙ্গিকের। বরবাদ তো ভাই অনেক বড় বিষয়, বরবাদ অনেক বড় বিষয়, তুফানের রেকর্ড ভাঙতে পারে কিনা সেটাকে দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।